বৃষ্টির দিনে চলে এলাম আজকে আবার বনগাঁ মেদে পায়রা হাটে। আজকে আমরা দেখব কি কি পায়রা আছে। ওয়াও, ফেন্সি পায়রা রয়েছে, একটা বড় পাউচওয়ালা পায়রা বিগ সাইজের মধ্যে। এখন আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য আমি আবার দাঁড়িয়ে পড়লাম ভিডিওটা কন্টিনিউ স্টপ করার উদ্দেশ্যে। এখন আপনারা দেখতে পাচ্ছেন লোটন পায়রা রয়েছে খাঁচার মধ্যে। অনেকে দেখছেন এখানে পায়রা পায়রা কিরকম আছে। আজকে বনগাঁ মেদে পায়রা হাটে চিলে পায়রা আপনারা দেখুন কি সুন্দর একজোড়া সেটিং জোড়া চিলে পায়রা রয়েছে। একটা জাগ ম্যাড্রাস পায়রা দেখুন, ওয়াও কত সুন্দর গেট আপ পায়রাটার। এবং এখানে একজন পায়রা কিনে নিয়েছেন এইখানে। তার সাথে আপনারা একটা লোটন পায়রা দেখছেন কিরকম ডাক করছে, গরম হয়ে রয়েছে। এবং এখানে এক্সোটিক বার্ডস, কোকনুর, ককাটেল সবকিছু আপনারা পাবেন। তাছাড়া আপনারা এখানে এক জোড়া কালো চিলে পায়রা দেখতে পাচ্ছেন কম দামের মধ্যে, খরগোশ এভরিথিং। এখানে এক জোড়া বিগ সাইজের বোল্ডার কিং পায়রাও কিন্তু রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এই হাটের লং ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। বাই।